নমস্কার বন্ধুরা, লেবু কাটার পরে আমরা হয়তো একটা টুকরো রেখেই দিই কিংবা সব কিছু খেয়ে পারি না, তো সেই জন্য রেখে দিই। তো সবসময় আর ফ্রিজে রাখা হয়ে ওঠে না, কিংবা সবার কিন্তু ফ্রিজ থাকে না, তখন আমরা বাইরে রেখে দিই। কিন্তু বাইরে রেখে দিলে দেখবে একটা জিনিস, যে প্রচুর পরিমাণে কিন্তু একটা উড়ন্ত পোকা এই লেবুর উপরে এসে পড়ে বসে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে একটুও ভালো নয়। তাই যদি এভাবে লবঙ্গ লেবুর গায়ে দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কোনো প্রকারে সেই পোকাটা লেবুর কাছাকাছিও আসবে না, আর আমাদের অন্যান্য তরকারিতে কিংবা অন্যান্য খাবারে বসবেও না, আমাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না, আর লেবুটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সেই জন্য লবঙ্গ দিয়ে কিন্তু রাখা দরকার। চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করে ফেলি। বাজার থেকে কাঁচা লঙ্কা যখন কিনে নিয়ে আসি তখন কিন্তু একশো বা যাই কিনি না কেন, অনেকে আবার বেশি বেশি কিনে নিয়ে আসি, কিন্তু একটা জিনিস আমরা কিন্তু ভুলে যাই, সেটা হলো এই লঙ্কার বোঁটাটা কিন্তু ছাড়াতে ভুলে যাই। কিন্তু এই লঙ্কার বোঁটাটা যদি ছাড়িয়ে রাখা যায় তাহলে লঙ্কা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে আর একদম সতেজ থাকে। তাই আমরা যখনই লঙ্কা কিনে নিয়ে আসব তখনই কিন্তু এই লঙ্কার বোঁটা ছাড়িয়ে রাখতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর সবার কিন্তু ফ্রিজ থাকে না, তো সবার ফ্রিজ না থাকলেও আমি যে পদ্ধতিতে লঙ্কাটা রাখি সেইভাবে যদি তোমরা লঙ্কা রাখো তাহলে কিন্তু ফ্রিজ না থাকলেও মিনিমাম কিন্তু পনেরো দিন লঙ্কা একেবারেই ফ্রেশ থাকবে। আর এখন যেহেতু শীতকাল, তো এখন কিন্তু পচে যাওয়ারও ভয় নেই, আর খুব বেশি নষ্ট হওয়ারও কিন্তু ভয় নেই। তো লঙ্কার এই যে বোঁটাটা, এটা আমি কিন্তু ফেলে দেব না। আজকের মেন টপিক হচ্ছে লঙ্কার বোঁটা। তো ওটা আমি এখন এক সাইডে করে রেখে দিয়েছি। আর লঙ্কাটা আমি তিন থেকে চারবার খুব ভালো করে কিন্তু ধুয়ে এনেছি, কারণ আমরা জানি লঙ্কা কিন্তু অনেক জায়গায় অনেক হাত হয়ে তবেই কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায়। তো অনেক রকম নোংরা কিন্তু এর গায়ে লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে কিন্তু মুছে নিলাম, যেন এক ফোঁটাও জল এর গায়ে লেগে না থাকে। জল যদি লঙ্কার গায়ে লেগে থাকে লঙ্কা কিন্তু সহজেই পচে যাবে, সেটা ফ্রিজেই হোক কিংবা বাইরে হোক। তাই একদম শুকনো করে মুছে নিয়ে আমি অর্ধেকটা লঙ্কা কন্টেনারে ভরে রেখেছি, আর অর্ধেকটা আমি এরকম ঝুড়ির মধ্যে রেখেছি। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর একদম টাটকা ফ্রেশ থাকবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করে ফেলি। এই লঙ্কার বোঁটাটা দিয়ে কি করব। আজকে হচ্ছে সেটাই তোমাদেরকে বলবো, কারণ লঙ্কার বোঁটা এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের অনেকটা টাকা কিন্তু বাঁচিয়ে দিতে পারে। তো দেখো, এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জল, আর জলের মধ্যে এবার দেখো এই বোঁটাগুলো আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ওভারনাইট আমি ভিজতে দেবো। আর তোমাদের কাছে যদি টাইম না থাকে এটা একটা ছিটি মেরেও নিতে পারো কিংবা সেদ্ধ করেও নিতে পারো।
তো আমি যেহেতু ওভারনাইট ভিজিয়ে রাখছি, আলাদা করে কিন্তু সেদ্ধ করার প্রয়োজন পড়ছে না আমার। তো এর মধ্যে যত গুণাগুণ আছে সব কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে চলে আসবে। আর যতক্ষণ না বেরিয়ে চলে আসছে ততক্ষণ কিন্তু এর উপকারিতা আমরা বুঝতে পারবো না। তো চলো এবার দেখাই কি করব। তো আমাদের বাড়িতে অনেক গাছ আছে, অনেকেরই কিন্তু টবে গাছ থাকে, মাটিতে গাছ থাকে, কিন্তু পোকা লেগে যায়, অনেক রকম সমস্যা হয়। তো সেই জন্যেই লঙ্কা ভেজানো জলটা যদি আমরা গাছের গোড়ায় কিংবা গাছে স্প্রে করতে পারি, তাহলে আমাদের গাছের যে পোকা লাগে, যে অনেক রকম পিঁপড়ে কীটনাশক যেগুলো আমাদের ব্যবহার করতে হয় পিঁপড়ে মারার জন্য বা অন্যান্য পোকা মারার জন্য, সেগুলো কিন্তু একেবারেই করতে হবে না। এই লঙ্কার মধ্যে যে গুণাগুণ আছে তার ফলে কিন্তু হয়ে যাবে। তাই অবশ্যই লঙ্কার বোঁটা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। চলো পরের টিপসটা শেয়ার করি। জিরে, মরিচ এগুলো আমরা কিনে যখন বাজার থেকে আনি তখন কিন্তু এরকম লুজ বেশিরভাগই নিয়ে আসি। তখন কি হয়, একটা কন্টেনারে ভরে রাখার প্রয়োজন পড়ে, কিন্তু সবার হাতের কাছে কন্টেনার থাকে না। তো সেই জন্য দেখো আমি এখানে একটা বোতলের সামনের দিকটা কেটে নিয়েছি, নিয়ে এইটা দেখো এইভাবে আমি বোতলের মধ্যে ভরে দিচ্ছি। আর এত ভালো একটা অর্গানাইজার হয়ে যাচ্ছে, দেখেই কিন্তু তোমাদের বানাতে ইচ্ছা করবে। আলাদা করে কিন্তু কোনো রকম কন্টেনার আর প্রয়োজন পড়বে না। এবার এই যে প্লাস্টিকের মাথাটা ছিল সেটা কিন্তু এভাবে খুব ভালো করে টাইট করে কিন্তু দিচ্ছি। তারপরে দেখো আমি একটা গার্ডার নিয়েছি, এখানে আমি দুটো গার্ডার নিয়েছি যাতে করে খুব টাইট করে দেওয়া যায়। তোমরা কিন্তু চাম গার্ডার হলে একটা হলেই হয়ে যাবে। তো এবার আমি এটা ভালো করে মুখের দিকটা আটকে দিলাম। দেখো কত ভালো একটা অর্গানাইজার হয়ে গেল, আলাদা করে কিন্তু কোনো রকম কৌটা আমাদের খুঁজতে হলো না। এবার এই যে দেখো হাতে ঢালছি, আমি এটা যে কোনোভাবে কিন্তু ইউজ করতে পারবো, খুব সহজে কিন্তু এর মধ্যে ভরেও দিতে পারছি। তো আশা করি তোমাদের এই টিপসটাও ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। বেসন যখন বাজার থেকে কিনে নিয়ে আসি তখন এরকম প্লাস্টিকে দেয়, সেই বেসনটা যদি এভাবে রেখে দিই কয়েকদিন বাদে দেখব যে বেসনটা কিন্তু কালো কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কারণ আমরা সবাই কিন্তু প্যাকেট বেসন কিনি না, আর প্যাকেট বেসন কিনলেও কিন্তু সেম প্রবলেম হয়, একটা টাইমের পরে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য দেখো একটা কন্টেনার নিয়ে যদি কন্টেনারের মধ্যে বেসনটা ভরে রাখতে পারি তাহলে আমাদের দেখতেও যেমন সুবিধা হবে, যেহেতু সাদা কন্টেনার তো দেখতেও সুবিধা হবে, আর আমরা কিন্তু সহজেই বেসনটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবো। কারণ যেহেতু একদম এটা এয়ারটাইট কন্টেনার সেই জন্য কিন্তু বেশি দিন পর্যন্ত এটা ভালো রাখতে পারবো। আর বাইরে থেকেও দেখে বুঝতে পারবো যে এর মধ্যে বেসন আছে, তাহলে আমাদের আলাদা করে আর খোঁজাখুঁজি করতে হবে না। আর দেখো এবার আমি দুটো লবঙ্গ এর মধ্যে দিয়ে দিচ্ছি, বেসনটা যেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
ময়দা বাজার থেকে কিনে নিয়ে আসি আর তারপরে যদি প্লাস্টিকের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু ইঁদুরে টুকে দেওয়ার সম্ভাবনা কিংবা কোনো পিঁপড়ে টুকে দেওয়ার সম্ভাবনা। তাই সেইটা আগে আমরা ময়দাটাকে যখন কন্টেনারে ভরবো তার আগে অবশ্যই কিন্তু একটা চালুনি দিয়ে চেলে নেওয়া প্রয়োজন। কারণ চেলে নিলে কী হবে, এর মধ্যে যত রকম পোকা মাকড় যাই থাকুক না কেন, অনেক সময় দেখবে কালো কালো পোকা থাকে, সমস্ত পোকা কিন্তু বেরিয়ে যাবে, এই চালুনির মধ্যে কিন্তু একটুও থাকবে না। তো সেই জন্য কিন্তু এভাবে দেখো চেলে নিলাম, চেলে নিয়েছি, কিছুই নেই। অনেক সময় কিন্তু থেকে যায়, কারণ অনেক পোকা কিন্তু এই ময়দার মধ্যেও হয় না। তো এবার আমি কন্টেনারে ভরে রেখে দিচ্ছি, তাহলে আমার ময়দাটা নষ্টও হবে না, আবার কন্টেনারে ভরে দেওয়ার ফলে আমার কাজটাও কিন্তু অনেকটাই কমে গেল, ছড়িয়ে ছিটিয়ে ছিঁড়ে যাওয়ারও কোনো ভয় নেই। আর বাইরে থেকে দেখেই কিন্তু আমি বুঝতে পারবো যে এটা আমার ময়দা। তো এবার এবার আমি কন্টেনারে ভরে এভাবে টাইট করে রেখে দেবো যেন অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। অনেক সময় আমরা কিন্তু বাড়িতে গুঁড়ো মশলা তৈরি করে থাকি। আমি তো রোজ রোজই বাড়িতে গুঁড়ো মশলাই ব্যবহার করি, তো একসঙ্গে আমি অনেক মশলা করি, আর সেই মশলাটা যদি এরকম বড় পাত্রে রেখে সেই পাত্র থেকে রোজ রোজ খাওয়া হয় তাহলে কিন্তু এর ফ্লেভারটা একেবারেই চলে যায়। তাই আমাদের দরকার এরকম ধরনের একটা ছোট্ট পাত্র, যার মধ্যে অল্প করে কিন্তু আমরা চার পাঁচ দিন সাত দিনের মতো মশলাটা রেখে দিতে পারি, আর অনেক দিন পর্যন্ত মশলাটা আমাদের ভালো থাকবে, যেন ফ্লেভারটা কোনো প্রকারে নষ্ট না হয়। চিনি যখন কিনে নিয়ে আসি তখন কিন্তু কোনো না কোনো কন্টেনারে ভরে রাখি, কিন্তু একটা সমস্যা কিন্তু আমাদের দেখাই দেয়, বিশেষ করে চিনিতে, সেটা হলো পিঁপড়ের সমস্যা। যত ভালো কন্টেনারে ভরি না কেন পিঁপড়ে কিন্তু আমাদের কি করে ঢোকে আমরা কিন্তু নিজেও সেটা বুঝে উঠতে পারি না। তাই দেখো কিছুটা চিনি রেখে দিলাম, ওটা বড় এমন একটা জায়গায় রেখে দেবো যাতে করে কিন্তু ভালো থাকে। আর দেখো বাদ বাকি যে চিনিটা আমি এই কন্টেনারে ভরেছি, যেটা আমি রোজ রোজ ইউজ করব, তার মধ্যে আমি দিয়ে দেব বিশেষ একটা জিনিস। আর সেটা কি সেটা কিন্তু অবশ্যই দেখাবো যে বিশেষ জিনিসটা কি। এটা হলো লবঙ্গ। লবঙ্গের হাত থেকে ধারে কাছেও কিন্তু পিঁপড়ে আসবে না, তাই এটা লবঙ্গটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।